হ্যালো ভিউয়ার্স, Journey Adviser পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি ভালো আছেন আপনারা। আমি আছি মেরিনা দা বাদালোনা সি বিচ থেকে। এটি বার্সেলোনা আরেকটি পপুলার ট্যুরিস্ট স্পট। আজকের পর্বে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব হায়ার স্টাডিজের জন্য স্পেন কেমন হতে পারে। সাধারণত আমরা জেনে থাকি স্পেনটি স্পেন বাংলাদেশিদের জন্য একটু কম পপুলার ডেস্টিনেশন, বিশেষ করে হায়ার স্টাডিজের জন্য। কিন্তু Journey Adviser পক্ষ থেকে আমরা বলছি, আপনি যদি কোয়ালিফাইড হন, আপনি যদি আপনার আগ্রহ থাকে, আপনি মাস্টার্সের জন্য কিন্তু ভালো সাবজেক্ট নিয়ে এখানে পড়তে আসতে পারেন। স্পেনে আপনার tuition fee more and less ইউরোপে অন্যান্য দেশের তুলনায় কিছুটা কম। আরেকটি বিষয় হয়তো আপনারা কনসার্ন, সেটি হচ্ছে ভিসা প্রসিডিউর, ভিসার রেশিওটা কেমন। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, একজন ট্রাভেল কনসালটেন্ট হিসেবে ইউরোপের ভিসাগুলো আসলে ভিসা রেশিও বলে কিছু নেই, অ্যাপ্লিক্যান্ট টু অ্যাপ্লিক্যান্ট ভেরি করে এবং সবশেষে লাক একটা ব্যাপার থাকে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে লং টার্ম সেটেলমেন্টের জন্য স্পেন কেমন হতে পারে, সেই জায়গা থেকে আপনি চিন্তা করে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে আসলে লং টার্ম সেটেলমেন্টের জন্য স্পেন কেমন হতে পারে। আমি যে বিষয়টি আসলে স্টুডেন্টদেরকে বলে থাকি সেটি হচ্ছে, আপনারা স্পেনকে চয়েস করে এখানে আপনি যদি মাস্টার্স করতে আসতে পারেন, বিশেষ করে আইএলটিএস দিয়ে আপনি বিভিন্ন রকমের মিডিয়া স্টাডিজ, আপনার সোশ্যাল ডেভেলপমেন্ট, ডিজিটাল কমিউনিকেশন, এই সাবজেক্টগুলো নিয়ে এখানে আপনি পড়তে আসতে পারেন। এইগুলো পড়ার সাথে সাথে আপনার যে এক্সপোজার হবে, আপনার যে এক্সপিরিয়েন্স হবে এবং যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সার্টিফিকেশন আপনি পাবেন, সেটি দিয়ে কিন্তু পরে আপনি অন্য কোনো দেশে সুইচ করতে পারেন, অথবা লং টার্ম চিন্তা করলে সময়ের সাথে সাথে আপনি কিন্তু এখানে রেসিডেন্স কার্ডও পেতে পারেন, যেটাকে আমরা পার্মানেন্ট রেসিডেন্স কার্ড বলি। পার্মানেন্ট রেসিডেন্স কার্ড পাওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে পাসপোর্টও পেতে পারেন। স্পেনে অনেক বাংলাদেশের পাসপোর্ট পাচ্ছে। একই সাথে যেটি করা যেতে পারে যে আপনি যখন আপনার স্টাডিটা কমপ্লিট করবেন মাস্টার্সের, সেই স্টাডি কমপ্লিট করার পরে কিন্তু আপনি এখানে কিন্তু জবে সুইচ করতে পারবেন। আপনার সাবজেক্ট রিলেটেড জবে যদি আপনি সুইচ করেন তাহলে কিন্তু আপনার অপরচুনিটি আরও গ্রো হবে। স্পেন আমি এই কারণে আপনাদেরকে সাজেস্ট করছি যে আপনার টিউশন ফি কম, লিভিং এক্সপেন্সেস ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোর চেয়ে বেশি। একটিও সমস্যা যেটি হয় সেটি হচ্ছে আপনি স্পাউস সহ এখানে আসতে পারছেন না। প্রথমে ইনিশিয়ালি একটা নির্দিষ্ট ধাপ কমপ্লিট করার পরে কিন্তু আপনি স্পাউস সহ আসতে পারবেন। সেই জায়গা থেকে আপনি যদি স্পেনকে চয়েস করেন, ভিসা প্রসিডিউরটার জন্য আমরা আছি, গাইডলাইনের জন্য আমরা আছি Journey Adviser. আমরা আপনাকে আপনার একাডেমিক রিলেটেড ইউনিভার্সিটি চয়েস করে দেওয়া, এই related long term profile create করা, আপনার আপনি এই পড়াশোনা করে নির্দিষ্ট সাবজেক্টে পড়াশোনা করে কীভাবে আপনি আপনার কেরিয়ার গ্রো আপ করতে পারবেন সেগুলো আমরা গাইডলাইন দিব। কিন্তু কম খরচে এবং স্পেনের ক্ষেত্রে দেখা যায় আপনার লিটল স্ট্যান্ডার্ড আপনার স্পন্সরশিপ পেপারস হলে কিন্তু আপনার ভিসা হচ্ছে, সেই জায়গা থেকে আপনি স্পেনকে চয়েস করতে পারেন। আমরা বিভিন্ন ইউনিভার্সিটির সাথে এখানে কোলাবোরেশন আছে, আমরা আপনাদেরকে এই স্টাডি হায়ার স্টাডিজগুলো নিয়ে আপনাদেরকে বিভিন্ন রকমের পরামর্শ এবং অফার প্রদান করতে পারবো। স্পেন অল টুগেদার একটা কসমোপলিটন সিটি, বিশেষ করে মাদ্রিদ এবং বার্সেলোনা, এই জায়গাগুলোতে আসলে কিন্তু আপনি লং টার্ম আপনার যদি কেরিয়ার গোল থাকে, ইউরোপের স্ট্যান্ডার্ড আপনি সার্টিফিকেট আপনি অর্জন করতে চান, তাহলে কিন্তু স্পেন আপনার জন্য ভালো একটা ডেস্টিনেশন হতে পারে। এই রিলেটেড যে কোনো বিষয় আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। স্পেন আসার আমন্ত্রণ জানিয়ে, বিশেষ করে বার্সেলোনা আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।